বন্ধুরা, ভাইরাল hamster kombat theke taka income করতে পারবেন। এখানে আপনারা বারবার ট্যাপ করে মাইন করে অনেক কয়েন বাড়াতে পারবেন এবং সেই কয়েন পরে ক্রিপ্টোকারেন্সি হিসেবে আপডেট করে দেবে। সেখান থেকে আপনারা লাখ লাখ টাকাও ইনকাম করতে পারেন। যেমন ফেমাস ক্রিপ্টোকারেন্সি বিটকয়েনের মূল্য এখন প্রায় 1 বিটকয়েন সমান 47,39,000 টাকা। এরকমই হামস্টার কোম্পানি খুব সহজে তাড়াতাড়ি নিজেদের ক্রিপ্টোকারেন্সি আপডেট করতে চাইছে, তাই এই সুযোগ হাতছাড়া করবেন না আপনারা। এখানে আপনারা কীভাবে ফ্রিতে কাজ করে কয়েন কালেক্ট করতে পারবেন এবং কীভাবে টাকা ইনকাম করবেন সেটা আমি আপনাদের দেখাবো। তো তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক, let's start.
Hamster কমব্যাটের কাজ করার জন্য সবার প্রথমে তো আপনাদের টেলিগ্রাম অ্যাপ্লিকেশন থাকতে হবে, ঠিক আছে। তো টেলিগ্রাম অ্যাপ্লিকেশন যদি আপনাদের ফোনে ডাউনলোড করা না থাকে তাহলে আপনারা প্লে স্টোরে এসে প্লে স্টোরে এখান থেকে আপনারা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। এখান থেকে টেলিগ্রাম অ্যাপ্লিকেশন ও টেলিগ্রাম অ্যাপ্লিকেশন কীভাবে আপনারা খুলবেন, তো অ্যাকাউন্ট খুলতে গেলে বন্ধুরা হোয়াটসঅ্যাপে যেরকমভাবে আপনারা অ্যাকাউন্ট খোলেন, ঠিক ইমোতে যেরকমভাবে আপনারা অ্যাকাউন্ট খোলেন, ঠিক সেরকমভাবে কিন্তু টেলিগ্রাম অ্যাপ্লিকেশন আপনারা ওইভাবে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো অ্যাকাউন্ট খোলার পরে বন্ধুরা কী করবেন, সবার প্রথমে বন্ধুরা টেলিগ্রামে অ্যাকাউন্ট খোলার পর বন্ধুরা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবেন, গিয়ে দেখতে পাবেন ওখানে লিঙ্ক আছে হামস্টার কম্ব্যাটের ইনস্টল লিঙ্ক, তো ওখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর বন্ধুরা সেখানে আপনারা কী দেখাবেন আমি বলছি আপনাদের। তো সেখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট বলে একটা অপশান পাবেন, তো লিঙ্কের উপরে ক্লিক করলে তো জাস্ট এখানে স্টার্ট অপশানে আপনারা ক্লিক করে দেবেন, তো ঠিক আছে। তারপর হামস্টার কম্ব্যাট কিন্তু অ্যাপ্লিকেশন ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি তো কীভাবে এখানে আপনারা কাজ করবেন, কাজ করে এখানে কয়েন জোগাড় করবেন। দেখতে পাচ্ছেন আমরা হামস্টার কম্ব্যাট কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এরকমভাবে ক্লেম করতে বলবে, ঠিক আছে। তো আপনারা এখানে ক্লেম অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কয়েন কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আপনাদের এরকম দেখাবে। তো এখানে আপনারা যদি ট্যাপ করেন তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কয়েন বাড়ছে। তো আপনি যদি চার আঙুলে ট্যাপ করেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও বেশি কয়েন বাড়ছে। তো এরকমভাবে কিন্তু ট্যাপ করে আপনারা কয়েন বাড়াতে পারবেন, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু এখানে কয়েন বাড়ানোর আরও অনেক পদ্ধতি আছে, তো আমি আপনাদের দেখাচ্ছি। তো এটা তো একটা পদ্ধতি গেল ট্যাপ করার। তো দ্বিতীয় পদ্ধতি দেখতে পাচ্ছেন মাইন। তো জাস্ট এই মাইন অপশানে ক্লিক করবেন নিচে। তো জাস্ট এখানে মাইন অপশানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু নিচে অনেক কিছু আছে, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন গো হেড, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই 1000 কয়েন কিন্তু আপনি পেয়ে গেলেন, ঠিক আছে। তারপর বন্ধু যদি আপনারা এখানে যান, এখানে আসেন তাহলে এখান থেকে গো অ্যাহেড এখানে আপনারা ক্লিক করলে এই কয়েনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, তো ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু এটা মাইন করা বলে, ঠিক আছে। এরকমভাবে মাইন করে কিন্তু আপনার কিন্তু কয়েন কিন্তু বাড়বে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনারা
দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিন্তু প্ল্যাটিনিয়ামে আছি। তো যদি আপনারা এখানে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে 1 মিলিয়ন যদি পার হয়ে যায় তাহলে প্ল্যাটিনিয়াম থেকে কিন্তু ডায়মন্ডে চলে যাবে, আর 1 মিলিয়নের বেশি হয়ে গেলে তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন এপিকে যাবে। তো এরকমভাবে কিন্তু আপনারা লেভেল কিন্তু বাড়বে যত আপনার কয়েন কিন্তু বেশি হবে, ঠিক আছে। তো আপনারা এখানে ট্যাপ ট্যাপ করে কয়েনটা বাড়াবেন, ঠিক আছে।
এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে গেম প্লে, তো গেম প্লে করে কিন্তু আপনারা কয়েন বাড়াতে পারবেন। তো এখান থেকে কি পাবেন, ঠিক আছে, অনেক কি পাবেন, ঠিক আছে। এই কি কিন্তু আপনাদের অনেক কাজে লাগবে পরে, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ফ্রেন্ড, যদি আপনারা এখান থেকে ফ্রেন্ডদের যদি মানে শেয়ার করেন, একটা ইনভাইট করতে পারেন, তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 5000 পয়েন্ট পাবেন। আর ঠিক আছে, তো এরকমভাবে কিন্তু আপনারা কয়েন বাড়াতে পারেন। তারপরে হচ্ছে আর্ন, তো এখানে আসলে আপনারা কী দেখবেন, দেখতে পাচ্ছেন তো আর্ন অপশানে আসলে দেখতে পাচ্ছেন এখানে একটা ইউটিউব ভিডিও দেখাচ্ছে, ঠিক আছে। তো জাস্ট আপনারা যদি এখানে একবার ক্লিক করেন, এখানে 1 লাখ কয়েন, ঠিক আছে। তো এখানে 1 লাখ কয়েন আপনারা পেয়ে যাবেন। তো কীভাবে পাবেন, যদি আপনারা এখানে ক্লিক করতে হবে, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ওয়াচ ভিডিও, তো এখানে আপনারা ওয়াচ ভিডিও এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো ক্লিক করার পরে এখানে যে ভিডিওটা দেখতে হবে, দেখার পরে কিন্তু আপনারা কিন্তু কয়েন পাবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু এখানে প্লে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা হামস্টার কমব্যাট চ্যানেলের এই ভিডিওটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে। তো দেখার পরে বন্ধুরা আপনারা কী করবেন, এখান থেকে ব্যাকে চলে আসবেন।
বন্ধুরা ভিডিও দেখার পরে কিন্তু সাথে সাথে কিন্তু আপনার এই 1 লাখ কয়েন কিন্তু আপনারা পাবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়েট 1 আওয়ার, মানে ভিডিও দেখার পরে 1 ঘন্টা পরে এই কয়েনটা পাবেন। তো 1 ঘন্টা পরে আপনি পেতে গেলে দেখতে পাচ্ছেন চেক বলে একটা অপশান আছে নিচে, তো এই চেক অপশানটা হয়তো সবুজ কালারের দেখাবে। তো জাস্ট আপনারা 1 ঘন্টা পরে এসে জাস্ট এখানে একবার চেক অপশানে ক্লিক করে দেবেন, তখন এই 1 লাখ কয়েনটা আপনার কিন্তু মানে ওখানে যুক্ত হয়ে যাবে, যেখানে আপনার কয়েন দেখাচ্ছে যে আপনার টোটাল কত কয়েন হয়েছে।
ভিডিও দেখা ছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন ডেলি রিওয়ার্ড, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন 1 উইক, তো এক সপ্তাহের ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা ডে 1-এ 1 লাখ দেবে এবং ডে 3-তে দেখতে পাচ্ছেন 5 লাখ দেবে। তো এরকমভাবে কিন্তু আপনার এক সপ্তাহের ভিতরে অনেক কয়েন বাড়বে, ঠিক আছে। যখন আপনি 2 সপ্তাহের ভিতরে এখানে ক্লিক করবেন 2 উইক, তারপরে দেখতে পাচ্ছেন 2 উইকের 1 ডে যখন আসবেন তখন দেখতে পাচ্ছেন 5 মিলিয়ন ডলার, 5 মিলিয়ন কিন্তু এখানে কয়েন কিন্তু যুক্ত হবে। তারপর দেখতে পাচ্ছেন ডে 2-তে 5 চাবি দেবে, ডে 3-তে দেখতে পাচ্ছেন 10 মিলিয়ন দেবে। তো এরকমভাবে কিন্তু আপনারা যদি কালেক্ট করে প্রতিদিন সেখানে, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু আপনি অনেক কয়েন জিততে পারবেন, ঠিক আছে বন্ধু। তারপর এখান থেকে নিচের দিকে চলে আসবেন, আসার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ফলো আস অন ফেসবুক। তো যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি হামস্টার কমব্যাটের ফেসবুকের যে অ্যাকাউন্টটা আছে সেখানে যদি আপনি এখানে জয়েন অপশানে ক্লিক করে ফলো করেন তাহলে কিন্তু আপনাকে কিন্তু 1 লাখ কয়েন দেবে। তখন আপনি এখানে চেক করবেন 1 লাখ কয়েন কিন্তু এসে যাবে। ঠিক এখান থেকে ব্যাগে চলে গেলাম, দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রামে যদি আপনি ফলো করেন তাহলে 1 লাখ কয়েন পাবেন, ঠিক আছে। তারপর টুইটারে যদি ফলো করেন তাহলে 5000 কয়েন পাবেন। তো এরকমভাবে কিন্তু আপনি পয়েন্ট কিন্তু বাড়াতে পারবেন ফলো করে। তো তারপর দেখতে পাবেন ইয়ারড্রপ। তো ইয়ারড্রপ নিয়ে আমি পরে একটা ভিডিও বানাবো, তো কীভাবে এখান থেকে উইথড্রল করবেন তো সব আমি আপনাদের ডিটেলসে আমাদের বলবো, ঠিক আছে। তো আপাতত আপনারা এইভাবে কিন্তু মাইন করে বা এরকমভাবে ট্যাপ করে আপনি আপনার কয়েন কিন্তু বাড়াতে পারেন, ঠিক আছে। আর এখান থেকে ডেলি যে রিওয়ার্ডগুলো দেবে সেগুলো আপনারা প্রতিদিন কিন্তু এগুলো মানে কয়েনগুলো জোগাড় করবেন।